যারা যারা এই সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বন্ধুরা, অবশেষে গ্রামীণ ব্যাংকে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই সার্কুলারে কী কী পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কীভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধু, এখানে দেখতে পাচ্ছেন গ্রামীণ ব্যাংক প্রধান কার্যালয় মিরপুর দুই, ঢাকা বারোশো ষোলো। এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা রয়েছে, গ্রামীণ ব্যাংকে ব্যবস্থাপনা পরিচালক পদে লোক নিয়োগের উদ্দেশ্যে বাংলাদেশের স্থায়ী বাসিন্দাদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো বুঝতেই পেরেছেন, সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন নিচ থেকে পদের নাম উল্লেখ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন একটিমাত্র পদের নাম উল্লেখ করা হয়েছে, ব্যবস্থাপনা পরিচালক নেওয়া হবে। এখানে কিন্তু পদের সংখ্যা উল্লেখ নেই, তাতে বোঝা যায় যে অনেক লোক নিয়োগ দেওয়া হবে এই পদটির জন্য। এখানে দেখতে পাচ্ছেন স্বীকৃত পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতক সম্মান ও স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। শিক্ষা স্তরের সকল ক্ষেত্রে সর্বনিম্ন দ্বিতীয় বিভাগ বা শ্রেণী থাকতে হবে। তৃতীয় বিভাগ থাকলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না, অর্থাৎ তৃতীয় বিভাগ তারা গ্রহণ করবে না। বয়সের ক্ষেত্রে বলা রয়েছে পঁচিশ এগারো দুই হাজার চব্বিশ তারিখে বয়স পঁয়তাল্লিশ থেকে আটান্ন বছরের মধ্যে হতে হবে। সেক্ষেত্রে আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। বেতন স্কেল ও অন্যান্য সুযোগ সুবিধার কথা বলা রয়েছে। ব্যাংকে প্রচলিত নিয়ম বা আলোচনা সাপেক্ষে বেতন প্রদান করা হবে। এখানে দেখতে পাচ্ছেন অভিজ্ঞতার কথা বলা রয়েছে, ক্ষুদ্র ঋণে বা এস এম ই প্রতিষ্ঠানের জেনারেল ম্যানেজার বা সমমানের পদে কাজ করেছেন এবং মাঠ পর্যায়ে কমপক্ষে বিশ বছরের কাজের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। এরপর দেখতে পাচ্ছেন গ্রামীণ অর্থনীতি, পল্লী উন্নয়ন ও অন্তর্ভুক্তিমূলক ঋণ ব্যবস্থা সম্পর্কে সম্যক ধারণা থাকতে হবে। প্রতিষ্ঠানের দৈনন্দিন অপারেশনাল কার্যক্রম পরিচালনা ও তদারকিতে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন প্রতিষ্ঠান পরিচালনায় বিশেষ করে মাঠ পর্যায়ে অপারেশন, অর্থ ব্যবস্থাপনা ও মানব সম্পদ ব্যবস্থাপনা ইত্যাদি ক্ষেত্রে প্রশাসনিক দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। গ্রামীণ ব্যাংকের দর্শনকে ধারণা করা এবং তা বাস্তবায়নের মাধ্যমে কাঙ্ক্ষিত ফলাফল অর্জনে সক্ষম হতে হবে। অভ্যন্তরীণ ও বহিঃযোগাযোগ দক্ষতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন বন্ধুরা, আগ্রহী প্রার্থীর পূর্ণ জীবন বৃত্তান্ত, দুই কপি সদ্যতোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের সত্যায়িত কপি, চাকরির অভিজ্ঞতার সনদপত্রের সত্যায়িত কপি ও আবেদনপত্র আগামী পঁচিশ এগারো দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে চেয়ারম্যান, গ্রামীণ ব্যাংক পরিচালনা পর্ষদ, গ্রামীণ ব্যাংক প্রধান কার্যালয়, মিরপুর দুই, ঢাকা বারোশো ষোলো বরাবর আবেদন করে বিভাগ প্রধান, ভারপ্রাপ্ত মানব সম্পদ ব্যবস্থাপনা বিভাগ, গ্রামীণ ব্যাংক প্রধান কার্যালয়, মিরপুর দুই, ঢাকা বারোশো ষোলোতে পাঠাতে হবে। উল্লেখ্য, বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের সার্কুলার। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।